বন্ধুরা, এইভাবে পটল পোস্ত একবার তোমরা রান্না করে খাও, ভীষণ ভালো লাগবে। গরম ভাতে ভীষণ ভালো লাগে এরকম পটল পোস্ত দিয়ে খেতে। তো চলো রেসিপিটা দেখো।
আজকে রান্না করব পটল পোস্ত। তো পটল এইভাবে কেটে নিয়েছি, পোস্ত বেটে নিয়েছি, পোস্তর ভেতরে দু তিন কোয়া রসুন দিয়ে বেটে নিয়েছি, আর এখানে একটু পেঁয়াজ কুচি করে নিয়েছি আর কাঁচা লঙ্কা আছে। চলো রান্নাটা কীভাবে করছি একটু থাকো আমার সাথে, দেখো। একটু হলুদ দিয়ে নিলাম। এবার পটলগুলো ভাজবো। অবশ্যই সর্ষার তেল, আগে পটলগুলো ভেজে তুলবো। তেল গরম হয়ে গেছে, পটলগুলো দিয়ে পটলগুলো আস্তে আস্তে একটু অল্প একটু, মানে খুব বেশি ভাজা না, একটু যেন লাল লাল মতো হয়, করে ভেজে তুলে নেব। সবগুলো এইভাবে তুলে নেব। ভাজা হয়ে গেছে, এইভাবে পটলগুলো ভেজে তুলে নেব। সব পটল ভাজা হয়ে গেল। এবার আমি রান্নাটা শুরু করব। এই তেলেই করব, পটল ভাজার তেলেই করব। শুকনো লঙ্কা দিয়ে দিলাম, আর দেবো হলো কালো জিরে। এই হলো ফোড়ন। একদম চটজলদি রান্না, ভীষণই তাড়াতাড়ি রান্না, কোনো ঝামেলা নেই। আবার এবার দেবো একটু পেঁয়াজ সম্বারা। এটা সম্পূর্ণ নিরামিষও করা যায়, এটা সম্পূর্ণ নিরামিষ তোমরা করতে পারো। আমি একটু রসুনও বেটে দিয়েছি আর পেঁয়াজ সম্বারা দিলাম, সেটাও খুব ভালো লাগে। তো এটা একটু ভাজা হতে হবে। পেঁয়াজ লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি পোস্তটা দিয়ে দিলাম, আর দেবো একটু পরিমাণ মতো হলুদ। এবার এটা খুব ভালো করে নেড়ে নেব। এটা একটু কষাতে হবে, পটলগুলো তো ভাজা, এটা কষিয়ে নিয়ে তারপরে পটল দেব। আবার ফিরে আসছি। সামান্য একটু জল দিয়েছি, শুকিয়ে যাচ্ছিল বলে সেটা এটা দেখাইনি। এবার দেবো একটু নুন। নুনটা একদম অল্প দেবো, যেহেতু পটলে নুন আছে, খুবই অল্প দিলাম, লাগলে পরে পরে দেবো। আর এবার পটলগুলো দিয়ে দিলাম। পটলগুলো দিয়ে পোস্তটাকে খুব সুন্দর করে নাড়বো, একটু কষিয়ে নেব, খুব সুন্দর করে নাড়বো, নেড়ে পরে ফিরে আসছি। একটু বাটা লঙ্কা দিলাম, কাঁচা লঙ্কা।
আর একটু কষানো হবে, কষানোর পরে জল দিয়ে দেবো। কষানো হয়ে গেছে, যে তেল বেরিয়ে গেছে, সামান্য একটু জল দেবো, একদম সামান্য, কেননা এটা তো মানে শুকনো শুকনো হবে তো, সামান্য একটু জল দিলাম। আর একটু মিষ্টি দেবো, অল্প একটু মিষ্টি দিলাম। আর ঝাল হয়েছে, কাঁচা লঙ্কা বাটা দিয়েছি, এমনি দুটো কাঁচা লঙ্কা দিলাম একটু গন্ধের জন্য। রান্নাটা আমার একদম কমপ্লিট হয়ে গেছে। একটুখানি ধনে পাতা দেব, ফ্রেশ ধনে পাতা অল্প একটু দিয়ে দেব। এই দেখো একটু ধনে পাতা দিয়ে দিলাম। তোমাদের যদি ভালো লাগে তাহলে রান্নাটা ট্রাই করবে। আমি এখানেই রাখলাম, সবাই ভালো থেকো। এখানেই রাখলাম বন্ধুরা, সবাই ভালো থেকো।